আর নয় বিজ্ঞাপন, দিতে হবে প্রজ্ঞাপন। সবাই যখন স্বর্গে, চবি কেন মর্গে, ঢাবি যাবি ভিসি পায়, চবি কেন পিছিয়ে যায় স্লোগানে মুখরিত ছিল চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। উপাচার্য নিয়োগের দাবিতে আজ মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বরে সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। উপাচার্য নিয়োগের জন্য আলটিমেটাম ঘোষণার পরেও প্রজ্ঞাপন না আসায় চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হয়েছে শিক্ষার্থীদের সমাবেশ থেকে। শিক্ষার্থী হাবিবুল্লাহ খালেদের সঞ্চালনায় বিক্ষোভ সমাবেশে বক্তব্য রাখেন আহসানুল্লাহ হৃদয় এবং নেয়ামতুল্লাহ ফারাবি। নেয়ামতুল্লাহ ফারাবি বলেন, আমরা পড়ার টেবিলে ও ক্লাসরুমে থাকার কথা, কিন্তু এমন অচলাবস্থা সৃষ্টি হয়েছে যে আমরা পড়াশোনা রেখে রাজপথে আন্দোলনে নামতে বাধ্য হয়েছি। উপাচার্য নিয়োগ নিয়ে যারা কূটকৌশল অবলম্বন করছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, জাতির কাছে তাদেরকে জবাব দিতে হবে। ফারাবি আরও বলেন, উপাচার্যের প্রজ্ঞাপন না আসা পর্যন্ত ক্যাম্পাস কমপ্লিট শাটডাউন ঘোষণা করছি আমরা। এখন থেকে প্রশাসনিক ভবন এবং বিশ্ববিদ্যালয়ের মূল দুই ফটক বন্ধ থাকবে। উপাচার্য নিজে এসে তালা খুলে ক্যাম্পাসে ঢুকবেন, এভাবে আর চলতে দেব না আমরা। এর আগে সকাল 10টায় বিশ্ববিদ্যালয়ের জিরো পয়েন্টে একই দাবিতে আন্দোলন করেন শিক্ষার্থীরা। তবে সারাদিনেও কোনো ফলাফল না আসায় এই কর্মসূচি ঘোষণা করা হয়েছে বলে জানান আন্দোলনকারী শিক্ষার্থীরা।